বাংলার চার আসনে চলছে তৃতীয় দফা লোকসভা নির্বাচন। রয়েছে মালদা উত্তর, মালদা দক্ষিণ, murshidabad ও জঙ্গিপুর। আর এই কেন্দ্রগুলিতে শান্তিপূর্ণ নির্বাচন কখনোই আশা করা যায় না। তাই তো আগে ভাগেই প্রস্তুতি নিয়েছিল কমিশন। এই দফায় বাড়ানো হয়েছে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যাও। এই চার কেন্দ্রে মোট স্পর্শকাতর বুথের সংখ্যা ৩৬৭৫। মুর্শিদাবাদে স্পর্শকাতর বুথের সংখ্যা সর্বাধিক। সেখানে মোট স্পর্শকাতর বুথ রয়েছে ১৫৬০টি। জঙ্গিপুরে ৭৬২, মালদা দক্ষিণে ৭০২ ও মালদা উত্তরে মোট স্পর্শকাতর বুথের সংখ্যা ৬৫১টি। ভোটের সময় যাতে সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য এই দফায় রাজ্যে মোট ৩৩৪ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেছে জাতীয় নির্বাচন কমিশন। এরই মধ্যেই মালদার দুই কেন্দ্রে মোতায়েন রয়েছে ১৪৪ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। জঙ্গিপুর পুলিশ জেলায় ৬৪ কোম্পানি, murshidabad পুলিশ জেলায় ১১৪ কোম্পানি ও কৃষ্ণনগর পুলিশ জেলায় ১২ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি রাজ্য পুলিশও মোতায়েন করা হয়েছে কেন্দ্রগুলিতে। চারটি লোকসভা কেন্দ্রে মোট ১৩,৬০১ জন পুলিশ কর্মী রয়েছে। রয়েছে কুইক রেসপন্স টিমও। চারটি লোকসভা কেন্দ্র মিলিয়ে মোট ৩৩১টি কুইক রেসপন্স টিম রয়েছে। এই চার কেন্দ্রের মধ্যে সব থেকে বেশি চিন্তা মুর্শিদাবাদকে নিয়ে। এর পিছনে রয়েছে সংখ্যালঘু। এই জেলায় রাজনীতির রক্তাক্ত ইতিহাসও। এর আগে যতবার নির্বাচন হয়েছে murshidabad লোকসভা কেন্দ্র ততবারই উত্তপ্ত হয়েছে। এবারও তার অন্যথা হয়নি। কখনো রামনবমীর মিছিলে হামলা, প্রকাশ্য রাস্তায় বন্দুক নিয়ে দাপাদাপি, কখনো বিরোধীদের হুমকি দেওয়া ও হামলা লেগেই ছিল। তার সঙ্গে বিভিন্ন প্রান্ত থেকে উদ্ধার হয়েছে বোমা ও অস্ত্র। এই সব কথা মাথায় রেখে আগে ভাগেই সতর্ক প্রশাসন। গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ভোটের আগেই murshidabad লোকসভা কেন্দ্রের অন্তর্গত রানীতলা থানার ওসিকে বদল করা হয়েছে। নতুন ওসি নিয়োগ করেছে নির্বাচন কমিশন। এমনকি শান্তিপূর্ণ নির্বাচন করার লক্ষ্যে সকাল থেকে সতর্ক কেন্দ্রীয় বাহিনীও। রাজনৈতিক মহলের একাংশের মতে গত লোকসভায় murshidabad আসনে তৃণমূলের আবু তাহের খান জিতলেও এবার ঘাসফুল শিবিরের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বিজেপি, যার ফলে চিন্তায় রয়েছে তৃণমূল কংগ্রেস। তাই সন্ত্রাসের আবহ তৈরি করে তারা যাতে এই কেন্দ্রে ভোট দখল করতে না পারে তার জন্য সতর্ক রয়েছে বিরোধীরাও। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।